বাংলাদেশ টেলিকমিউনিকেশন যোগাযোগ বিটিআরসির সিদ্ধান্ত অনুযায়ী গত একত্রিশে ডিসেম্বর সারা বাংলাদেশে দৈবচয়ন বা লটারির মাধ্যমে অনেকগুলো সিম ডিরেজিস্টার্ড করে দেওয়া হয়। এতে অনেক গ্রাহকেরই ভোগান্তির শিকার হতে হয়েছে। যদি আপনার সিমটি ডিরেজিস্টার্ড হয়ে যায়, তাহলে দ্রুত আপনার মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন। কাস্টমার কেয়ারে সরাসরি না গিয়ে কোনোভাবেই আপনি সিমটি পুনরায় ফেরত পাবেন না। কাস্টমার কেয়ারে গিয়ে আপনাকে সেই সিমটি আবার আবেদন করতে হবে। তারপরে বিটিআরসি যদি সেই সিমের অনুমতি দেয়, তাহলে ওই কাস্টমার কেয়ার থেকেই আপনি পরবর্তীতে নির্ধারিত ফি দিয়ে সিমটি পুনরুদ্ধার করতে পারবেন। এতে কিছু শর্ত প্রযোজ্য আছে। বিটিআরসির শর্ত অনুযায়ী একজন গ্রাহক তার একটি এনআইডির বিপরীতে সর্বোচ্চ দশটা সিম ব্যবহার করতে পারবে। দশের অধিক যার সিম রয়েছে তাদের সিমগুলোই দশটি রেখে বাকি যার দুইটি বা তিনটি দশটার অধিক ছিল সেগুলো ডিরেজিস্টার্ড করা হয়েছে। এখন দেখা গেছে যে আপনার অত্যন্ত জরুরি সিমটি ডিরেজিস্টারের আওতায় চলে গিয়েছে। ডিরেজিস্টার নাম্বারকৃত সিমগুলো যদি আপনি এক মাসের মধ্যে যোগাযোগ না করেন, তাহলে বিটিআরসির অনুমতি অনুযায়ী অপারেটররা এই সিমগুলো অন্যের কাছে বিক্রি করে দেবে। তাই আপনাকে কাল বিলম্ব না করে অতি শীঘ্রই নিকটস্থ কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন, সাথে আপনার এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যান। যদি আপনার এনআইডির বিপরীতে দশটি সিম থেকে থাকে, তাহলে যেগুলো আপনি ব্যবহার করতে চান না বা ব্যবহার করছেন না সেগুলো আগে ডিরেজিস্টার করুন। যে অপারেটরের সিম আপনি ডিরেজিস্টার করতে চান সেই অপারেটরের কাস্টমার কেয়ারে গিয়ে আগে আপনি আপনার অপ্রয়োজনীয় সিমটি ডিরেজিস্টার করুন। তারপরে যে অপারেটরের সিম আপনি রাখতে চান সেই অপারেটরের কাস্টমার কেয়ারে গিয়ে নতুন করে আবেদন করুন। সর্বোচ্চ বিশ কার্যদিবসের মধ্যে আপনার কাছে মেসেজ আসবে এবং পরবর্তীতে আবার সেই কাস্টমার কেয়ারে গিয়ে আপনি সিমটি পুনরুদ্ধার করতে পারবেন। এতে তাদের নির্ধারিত ফি দিয়ে আপনাকে সিমটি পুনরুদ্ধার করতে হবে। তাই আর দেরি না করে অতি শীঘ্রই আপনি নিকটস্থ কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন এবং আপনার ডিরেজিস্টার্ড সিমটি পুনরুদ্ধার করুন। আশা করি বুঝতে পেরেছেন।